হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি বিকালবেলা বেরিয়ে পড়েছি পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ভীষণ ঠান্ডা পড়ছিল, তো তার জন্য টুপি সোয়েটার সব কিছু পরে নিয়েছি। তো আমি gift টা আগের থেকে কিনে রেখেছিলাম, তো তার জন্য gift টা নিয়ে যাচ্ছি। তো মুখে মাস্কটা পরে নিয়েছি, নয়তো ভীষণ পরিমাণে ঠান্ডা পড়ছে। তো দাদা একটু গ্যারেজে দরকার ছিল বলে গ্যারেজে এসেছিলাম। তো তারপরে এই বোতলটা দেখে খুব পছন্দ হয়েছিল, তাই দাদা এই বোতলটা ওয়াটার বোতলটা নিয়ে নিল। তো তারপর একটু বাইকে তেল ভরে তারপর বেরিয়ে পড়লাম।
Thank you.
ধরো এটা ধরো,
দাঁড়াও, vlog হয়ে যাবে, তুমি তুমি vlog হয়ে যাবা।
যারে ক্লিক। চলো ওই ঘরে গিয়ে রাখো। এনে এ না, এটা বিকি কাকাই।
ওটা দে, ওটা দে।
ওরে ছি ছি ছি, না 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 শোনা রে, না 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 না, বিকি কাকাই দিয়েছে, বিকি কাকাই। ধরো ধরো ধরো, এটা বিকি কাকাই। ও কাকাই, এই নিয়ে আগের সাজ। এ কি করেছো দিয়ালটাই?
তুই তো সবই দেখছো, দাঁড়াও
এই পুতুলগুলো কে দিয়েছে?
তারা একটু দেখি। এটা আমার মা দিয়েছিল আগের বার জন্মদিনে, আর ওইটা আমার দিদুন দিয়েছিল।
তাই?
হুম।
খুলুক খুলুক,
আরে ওইটুকু খুলুক, খোল খোল।
থাক না শোনা,
ওটা পোকোটা খুলবে না, শুধু ওই ওপরের থেকে দেখা যাবে।
দিয়ে রাজনীতি দিয়ে কাপড় হ্যাঁ, আমার ভালো লাগছে না,
ওই দেখো পাপা আমার জন্য ওইটা এনেছে,
তাই ওর মধ্যে রয়েছে একটা একটা পুতুলের।
ইচ্ছা করছে না আমার উপরে। বাহ, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
বাস বাস, আর খুলিস না শোনা, বাস এই খুলে দিয়েছিস, বাস আর একদম খুলবি না, আর খুলবি না।
ওটা থাক, হ্যাঁ সামনেরটা তো দেখছো, এভাবে সুন্দর করে সাজিয়ে রাখো।
কত জামা,
ওটা পেছন দিকটা নাই তো কেমন লাগছে দেখতে।
বোতল দিয়েছে মিল্টনে,
আর হচ্ছে বিকি কাকাইও মিল্টনের বোতল দিয়েছে।
চুষে খাওয়ার মতো।
না না না, খুব সুন্দর। আমি তো দেখাচ্ছি, আমার কাছে ছবি আছে। পুলিশ
আমরা তো ওইখানেই দাঁড়িয়ে পড়েছি সে পুলিশের সামনে।
সাজো সাজো সাজো। ও তুমি লিপস্টিক পরছো, তুমি পড়বে? তুমি পড়বে না? আর তুমি কি করবে?
পরবো।
এটা আমাদের বার্থডে গার্ল। বাহ, খুব সুন্দর।
এই মা কি সুন্দর জন্মদিনে তোকে দিয়েছে দেখ। এই দে তো দিদি, সেট করে দে,
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
সেট করে দে।
আমার জন্য একটু নিয়ে আসিস।
এটা সরা, একটু এটা সরিয়ে দে, কেচিটা ধরে গেছি।
ভালো আছো? আমি তোমার এসেই খোঁজ করছি, আমি হচ্ছে বলছো উপরে।
হ্যাঁ, গরম করতে হবে, গরম আছে এখন।
আর গরম করতে হবে না, এই ঠিক আছে। এই তো তুমি নাও।
বলো মা, কেক তো আনতে গেছে তোমার বাপ্পা। এবার প্যান্ডেলে চলে এসেছি। তো এখানে খেতে দেওয়া শুরু করে দিয়েছে। রাত আটটা বেজে গেছিলো, কিছু কিছু মানুষ বাড়ি চলে যাবে। তো আমার দিদিরা বাড়ি চলে যাবে বলে ওরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিল। তো এখানে সবাই রেডি করছিল কেকগুলো। তো আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এখানে ছবি তোলা চলছিল। দাদা এখানে স্পার্কেলটা ধরাতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়েছে। তো তারপর এখানে সবাই happy birthday উইশ করছে। তো এখানে গান চলছিল বলে আর পুরোটা শোনাতে পারলাম না। তো খুব মজা হয়েছিল। এটা ধরানো হয়নি, পরে লাস্টে ধরানো হবে এটা। দেখো সবাই কেক কাটছে সবাই মিলে। তো আমাদের ওই দেখো রাই সোনা, ও একদম সবার মধ্যে চাপা পড়ে গেছে। তো ও ভাবছে কি হচ্ছে। তো সবাই মিলে কেক কাটছে আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটা আমার পিসিমণি পাশে সবার লাস্টে, আর এটা আমার দাদা আর বৌদি, আর আমার দিদিও রয়েছে এখানে। তো সবাই মিলে কেক কাটছে। আমি ভিডিও করবো বলে আমি ক্যামেরার অপোজিটে রয়েছি। তো এখানে আমার দাদা আবার স্পার্কেলটা ধরাতে যাচ্ছে। তো যেইভাবে ধরাচ্ছে সেই হাতে ছাঁকা খেয়ে যাচ্ছে। তো তারপর আমার দিদি আমাকে কেক খাওয়াতে এসে পুরো মুখটাই কেক লাগিয়ে দিয়েছে ইচ্ছা করে। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছি আমরা। এবার কেকটাকে কাট করা হচ্ছে, সবাইকে দেবে বলে। তো দেখো আমার দাদার মেয়ে একা একাই নিজের থেকে সবাইকে কেক সার্ভ করছে। তো কত বড় হয়ে গেল দেখতে দেখতে। তো তারপর আমাকেও কেক দিয়ে দিয়েছে। তো আমিও কেক খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমাদের মাম্মামকে আমার দিদি খাইয়ে দিচ্ছিল, আমি এখানে ভিডিও করছিলাম। তো হট করে বুঝতে পারিনি কি সামনে চলে এসছে। তো তার জন্য আমি বলছি সরে যেতে ওকে। তো বুঝতেই পারছে না কোন বিষয়ে ছড়তে বলছি, ওখানে ফোন রয়েছে বুঝতেই পারিনি। তো ওর জন্য ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। তো আমাদের মাম্মামের খুব শখ ছিল সবাইকে রিটার্ন gift দেবে। তো তার জন্য যত বাচ্চা ছিল সবার জন্য একটা করে পেন্সিল বক্স কিনেছে। তো সবাইকে রিটার্ন gift দিচ্ছিল। তো বাচ্চারা এতে তো খুবই খুশি হয়েছিল। সবাই প্যাকেট খুলে দেখছিল কার্ডটা কেমন। তো সবাই বলা বলি করছে যে এটা আমার সুন্দর হয়েছে, এটা আমার সুন্দর হয়েছে। তো তারপর সবাই খেতে বসে পড়লো। তারপর আমরা বসে রয়েছি, আমরা এই ব্যাসে বসিনি, পরের ব্যাসে বসবো বলে। তো এখানে সবাই খাচ্ছে আর আমরা বসে বসে দেখছি। আমার মাম্মাম দেখো আমার সাথে মজা করছিল, আমার নখগুলো নিয়ে ও কী করছিল নিজেও জানে না। তারপর আমরাও খেতে বসে পড়লাম। আমাকে হোয়াইট কালারের প্লেট দেয়নি বলে তো আমি বৌদির সাথে চেঞ্জ করে হোয়াইট কালারের প্লেটটা নিয়ে নিয়েছিলাম। এবার প্রথমেই চিকেন সাটে দিয়ে গেল। তো চিকেন সাটেটা খুবই টেস্টি হয়েছিল। তারপর পোলাও দিয়ে গেল। ভিডিওটা করা হয়নি, মনে ছিল না। বাদবাকি মাঝখানে কড়াইশুটির কচুরি, আলুর দম সবই দিয়েছিল, সেগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি। তো এখানে পোলাও, মাংস সব কিছুই দিয়েছিল। তো চিকেন হয়েছিল। তো দেখো আমরা খাচ্ছি। তো আমার কাছে লেগ পিস পড়েছিল, আমার দিদির পড়েনি বলে আমার দিদি বলছিল দেখ আমার কাছে লেগ পিস পড়েনি। তো আমার যতগুলো পড়েছে সবই লেগ পিস পড়েছে। নেক্সট বার দিয়ে গেছে সেটাও লেগ পিস পড়েছে। তো তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি সব দিয়েছিল, বাট মিষ্টিটা আমি খেতে পারছিলাম না, সর ভাজা। তো তারপর আমার পিসি নিচে এসে পায়েস দিল। তারপর খেয়ে দিয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম।
অনেক ঠান্ডা পড়ার কারণে বাইকে স্টার্ট নিচ্ছিল না, তারপর খুব কষ্টে স্টার্ট নিয়ে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে যাবেন। Thank you for watching.